আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটা বিষয় বলার ছিল, সেইটা হলো আমি মানে কোরিয়ার বাস ড্রাইভাররা কেমন। আমি আমার 2 বছরে এমন বাস ড্রাইভার কখনোই দেখিনি। মানে আমার বাসের সময় ছিল 8:50, রাত 8:50। তো আমি 8:40-এর আগেই বাস স্টপেজে দাঁড়ায় আছি। বাস আসলো, আমি ফল কিনছিলাম। তো কেনা অবস্থায় ওই বাস ড্রাইভার অনেক দ্রুত করে, মানে চলে যাবে আর কি। কিন্তু বাস কিন্তু যাওয়ার কথা 8:50-এ, 8:50 তার রওনার সময় ওইখান থেকে। তো দোকানদার যে ছিল, দোকানদারও তাকে বলল যে 1 মিনিট ওয়েট করতে, 1 মিনিট ওয়েট করতে বলল, কিন্তু সে ওয়েট করেনি। সে আমি উঠবো ওই অবস্থায় গেটটা অফ করে দিয়েছে। দিয়ে আমি অনেক রিকোয়েস্ট করার পরও সে বাসে নিল না। তো উল্টা গালাগাল করে যে কেন লেট করছে, অথচ বাসের টাইম কিন্তু 8:50-ই ছিল। তো ভাবলাম ঠিক আছে, গালাগাল যখন দিল চলেই গেল। তখন বাইরে বৃষ্টি হচ্ছে। তো আমি আমার আর কি আর যারা বাকিরা ছিল তারা বাসে অলরেডি উঠে গেছে। তো সামনে ট্রাফিক, তো ট্রাফিকে যখন সিগনালে বাসটা পড়লো, পড়ার পরে আমার ফোন দিল আর কি আমার যারা ছিল সাথে যে তুমি আসো, বাস তো দাঁড়ায় আছে, ট্রাফিকে আটকাইছে, তো আসো। এখন আমি প্রায় হাফ কিলোর কাছাকাছি হবে, হাফ কিলোর কাছাকাছি মানে তার থেকে আরেকটু কম হবে। তো ওই দূরত্ব আমি দৌড়াই গেছি যে বাস হয়তো দাঁড়ায় আছে, আমি যাই হয়তো নেবে। তো যাওয়ার পরে বাসওয়ালা উল্টো গালাগাল করে আমারে। এরপর ভিতরে যারা বাংলাদেশি ছিল অনেকে ছিল, তারা অনেক রিকোয়েস্টও করে যে তার মানে আমার নেওয়ার জন্য বাসে, কিন্তু সে নিলই না, সে উল্টো গালাগাল করে। আসলে আমি ভাবি একটা জিনিসই যে কোরিয়াতেও এমন বাস ড্রাইভার আছে। শুনেছি কোরিয়াতে নাকি মানুষের মন মানসিকতা অনেক ভালো, হেল্পফুল। ঠিক আছে বাবা, হেল্পফুলও আছে, আবার খারাপও আছে, কিন্তু তারা সুযোগ পাইলেই আপনার বাস দেবে, গোয়া মারা বাস দেবে। হ্যাঁ, তো বাসে নিল না, না নেওয়ার পরে এইখানে আমার জায়গায় যদি কোরিয়ান কেউ হইতো তাহলে অবশ্যই পুলিশের ইনফর্ম করতো, কিংবা বাসওয়ালার উপরে সেও গালি দিত। কিন্তু আমরা তো ভাই ওয়েগুক সারাম, মানে বিদেশি লোক, তো যার কারণে আমরা কিছু করতেও পারিনি, কিছু বলতেও পারিনি। অথচ বাসওয়ালারই ফল্ট ছিল। ঠিক আছে ভাই, বাস স্টপেজে আসছি 8টা 40-এ, বাস রওনা দিবে 8টা 50-এ। তাহলে অবশ্যই 8টা 50 পর্যন্ত ওয়েট করা লাগবে ওখানে বাস ড্রাইভারের, তাই না? এটাই তো নিয়ম, এটাই তো আইনে পড়ে। তো সে সেটা ওয়েট না করে উল্টো গালাগাল করে যে কেন দেরি করেছি, কিন্তু দেরি তো করিনি ভাই, এখানে তো 8টা 40-এ আমি বাস স্টপেজে, কিন্তু সে দ্রুত ছাড়ছে, তাহলে দোষটা কার? তার। এরপরেও সে গালাগাল করে, হাফ কিলোমিটার দৌড়ায় যাওয়ার পরও সে উল্টা গালাগাল করে। কেন? এটা কেন করে? এটা অবশ্যই তার অন্যায়। আসলে আমরা দেশে থেকে ভাবি কোরিয়া অনেক উন্নত, অনেক সব কিছু ঠিক আছে ভাই, উন্নত উন্নত আমিও মানি উন্নত, কিন্তু মানুষের মন মানসিকতা এতটা নিকৃষ্ট আছে এখনো। আসলে আইনের কারণে এরা অনেক কিছু প্রয়োগ করতে পারে না, কিন্তু যারা বিদেশি আছে, বিদেশির উপরে অনেকে এভাবে টর্চার, অনেকে অনেক মালিকও আছে যারা শ্রমিকের উপরে নির্যাতন করে, মানসিকভাবে, শারীরিকভাবে, সব ধরনের কাজে কর্মে সবখানেই নির্যাতনের শিকার হয়। কেন হয়? এটার উত্তর দিতে পারবেন? এত আইন থাকা সত্ত্বেও এমন হয়, তাহলে আমাদের দেশটা কোথায়? তারপর হুট করে একটা নিউজ শুনলাম গত পরশু দিন যে এক ভাই রুবেল নাম করে, রুবেল হোসেন, সে কর্মরত অবস্থায়, সে ফ্যাক্টরিতে কর্মরত অবস্থায় সে মারা গেছে, মানে দুর্ঘটনার শিকার হয়ে। তো আসলে ভাবেন, আমরা দেশে বসে কোরিয়ারে অনেক কিছু ভাবি, কিন্তু না ভাই, নিজের জীবনটা দিয়ে দিল। তার জীবন শুরু না হতেই তার জীবনটা শেষ। আজ রুবেলের মতো কত মানুষই মারা যাচ্ছে এইভাবে কর্মরত অবস্থায়, কারোর হাত কেটে যাচ্ছে, কারোর পা কেটে যাচ্ছে, কারোর জীবনটা চলে যাচ্ছে। তার বয়স ছিল মাত্র 28 বছর, আল্লাহ তারা নিয়ে নিল। আসলে মৃত্যু যেখানে থাকবে সেখানেই হবে, তারপরও মনরে তো বুঝ দেওয়া যায়, তাই না? সে কর্মরত অবস্থায় সে দুনিয়া ছেড়ে চলে গেল, তাইলে তার ফ্যামিলির অবস্থা কেমন? সব কিছুই খারাপ। তো অবশ্যই ভাববেন, ভেবে চিনতে কোরিয়াতে আসবেন। অনেকে আছে কোরিয়া আসার জন্য পাগল, কোরিয়াতে কিভাবে যাব, কি করা লাগবে, অনেকে মেসেজ দেয়। দেখি রুবেল ভাই নামে যেই ছেলেটা মারা গেছে, সে তার মালিক নাকি তাকে অনেক ভালোবাসতো আর কি, মানে অনেক ভালো জানতো তারে, মানে সে অনেক শোকাহত হয়েছে তার সেই শ্রমিকটা মারা যাওয়াতে। আসলে কোরিয়াতে এমন মালিক খুঁজে পাওয়া অনেক টাফ। মালিক অনেকে ভালো হয়, অনেকে অনেক খারাপ হয়, জঘন্য হয়। তো আল্লাহ রুবেল ভাইয়ের মাফ করে কবুল করে নিক। সবাই দোয়া করবেন তার জন্য। আসলে মানুষের অকাল মৃত্যু যে কতটা কঠিন আর শোকাহত, সেটা যাদের গেছে তারাই জানে। আশা করি বুঝতে পারছেন। আর পরবর্তীতে কিছু টিপস দিব, যারা অলরেডি পরীক্ষাতে আছেন, পরীক্ষা দিবেন, তো তাদের উদ্দেশ্যেই। অনেকে মেসেজ দেন, সময় পায় না, সময়ের আসলে অভাব থাকে, সময় সেইভাবে হয়ে ওঠে না। তো ভাবছি একটা ভিডিও, সুন্দর করে একটা ভিডিও বানায় আপলোড করে দেব। তারপর যে যেটা জানতে চায় ওই ভিডিওর ভিতরে সব কিছু রাখবো। যে যেটা জানতে চায় তারে সে ভিডিওটা দিয়ে দেবো এবং সে সেটা দেখুক, দেখে বুঝুক, শুনুক, চিন্তা করুক আর সঠিকভাবে পালন করুক। সবার মনের আশা আল্লাহ পূরণ করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।